আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্স আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আমরা এগুলো পেয়ে যাব। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবো। আচ্ছা, এটা আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, ওয়েট আছে মাত্র তিন আনা দুই রতি। খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। ওয়াও, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনটা। আচ্ছা, এটার ওয়েট আছে মাত্র তিন আনা এক রতি আট পয়েন্ট, খুবই সুন্দর। টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এটা দেখতে পারেন খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই চমৎকার। এটার ওয়েট আছে মাত্র, এটা কত আছে ওয়েট?
চান।
চার আনা। এটার ওয়েট আছে মাত্র চার আনা, খুবই সুন্দর। টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। ওয়াও, কত সুন্দর এই ডিজাইনটা দেখেন। যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। দেখেন এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর। যারা লাইট ওয়েটের মধ্যে earrings নিতে চান গিফটের জন্য কিন্তু এই earrings গুলো বেস্ট হবে। আর এটার ওয়েট আছে মাত্র দুই আনা চার রতি এক পয়েন্ট, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। যারা একটু বড়োর মধ্যে নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, টোয়েন্টি টু ক্যারেট। আর আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। ওয়াও, কত সুন্দর একটা earrings. এটার ওয়েট আছে ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, চাইলে আপনারা গিফটের জন্য এই কালেকশনগুলো দেখতে পারেন। টোয়েন্টি টু ক্যারেট, আর এটার ওয়েট আছে তিন আনা তিন রতি ছয় পয়েন্ট। আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। ওয়েট আছে মাত্র তিন আনা তিন রতি নয় পয়েন্ট।
পাইছিল তো।
লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছি টোয়েন্টি টু ক্যারেট। প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেট আর হলমার্ক করা আছে। এ আরেকটা ডিজাইন আছে মাত্র চার আনা এক রতি ছয় পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাব। খুবই সুন্দর এই ডিজাইনটা। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে আমাদের এই কালেকশনগুলো আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওইটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।